বন্ধুরা, ভারত সম্প্রতি এক মুসলিম দেশকে তার গম দেওয়া থেকে সরাসরি অস্বীকার করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভাবুন তো, সেই দেশটি এই মুহূর্তে গমের জন্য হাহাকার করছে। সেখানকার সাধারণ মানুষদের অবস্থা এতটাই খারাপ যে রুটির জন্য তীব্র সংকট দেখা দিয়েছে। কিন্তু ভারত সাফ জানিয়ে দিয়েছে, ভাই, তোমাদের আমরা এক দানাও গম দেব না। এখন আপনারা বলবেন, শেষ পর্যন্ত কেন ভারত এত কঠোর সিদ্ধান্ত নিল কেন? এর পেছনে একটি বড় কারণ আছে। ভারত সেই দেশকে ২০২২ সালের সেই কড়া আঘাতের কথা মনে করিয়ে দিচ্ছে, যখন সেই দেশ ভারতকে বিশ্বমঞ্চে অপমান করার চেষ্টা করেছিল। তাহলে প্রশ্ন হল, সেই দেশ কোনটি? ভারত তার ওপর এত রাগ কেন করছে? আর ২০২২ সালে এমন কি ঘটেছিল যে আজ ভারত তাকে এক দানাও গম দিতে চাইছে না? চলুন, আজকের এই ভিডিওতে আমরা গোটা ঘটনাটি খুব সহজ ভাষায়, উদাহরণ দিয়ে এবং বিস্তারিতভাবে বুঝে নেব। তবে তার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই নাম জেনে নিন, এখানে যে দেশের কথা হচ্ছে সেটি হল তুরস্ক। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই তুরস্ক যাকে একসময় মুসলিম দুনিয়ার খলিফা বলা হতো। অথচ আজ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে আমেরিকা পর্যন্ত তাদের ওপর পিঠে লাথি মেরে দিয়েছে এবং তাদের বেশ কয়েকটি বড় প্রকল্প থেকে বের করে দিয়েছে। আজ তুরস্ক মারাত্মক গম সংকটে ভুগছে। এখন আপনারা ভাববেন, তুরস্কে তো কৃষিকাজ হয়, তাহলে তাদের এত সমস্যা হল কেন? শুনুন, তুরস্ক প্রতি বছর প্রায় ২ কোটি টন গম উৎপাদন করে। শুনতে অনেক বেশি মনে হচ্ছে, তাই না? কিন্তু সমস্যাটা হল তুরস্কের জনগণ গম এবং ময়দা দিয়ে তৈরি খাবার প্রচুর পরিমাণে খায়। ব্রেড, পাস্তা, বেকারি আইটেম, এগুলো তাদের প্রতিদিনের খাবারের প্রধান অংশ। এখন চাহিদা এতটাই বেশি যে নিজেদের উৎপাদন দিয়ে তারা তা পূরণ করতে পারে না। ফলাফল হল, তুরস্ককে প্রতি বছর বাইরে থেকে গম আমদানি করতে হয়। তাদের মোট প্রয়োজনের ৬০% থেকে ৬৫% গম বিদেশ থেকে আনতে হয়। অর্থাৎ যদি তুরস্কের ১০০ কিলো গমের প্রয়োজন হয়, তবে ধরুন মাত্র ৩৫ থেকে ৪০ কিলো নিজের দেশে উৎপাদন করতে পারে এবং বাকি ৬০ থেকে ৬৫ কিলো বিদেশ থেকে কিনতে হয়। এই কারণে তুরস্ক প্রতি বছর প্রায় $৩.৫ বিলিয়ন খরচ করে গম কিনতে। ফলে তুরস্ক আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম গম আমদানিকারক দেশ হয়ে দাঁড়িয়েছে। তুরস্ক সাধারণত গম কিনে রাশিয়া, ইউক্রেন, কাজাখস্তান এবং মলদোভায়ের মতো দেশগুলো থেকে। কিন্তু এখন পরিস্থিতি খুব খারাপ, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। আপনারা তো জানেনই, যখন নিজের বাড়ির আঙিনায় আগুন লাগে, তখন কে আর প্রতিবেশীকে গম দেবে? ঠিক সেই কারণেই তুরস্ক এখন এই দুই দেশ থেকে পর্যাপ্ত গম পাচ্ছে না। তাদের মজুদ ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে তুরস্ক সরকার বিকল্প পথ খুঁজতে শুরু করেছে এবং সেই খোঁজে তুরস্ক ভারতের দরজায় কড়া নাড়ল। কিন্তু ভারত সাফ জানিয়ে দিল, দুঃখিত, এবার তোমাদের আমরা গম দেব না। এখান থেকেই গল্পে আসল মোড় তৈরি হয়। বন্ধুরা, এখানে সবচেয়ে বড় প্রশ্ন হল, যখন ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গম উৎপাদনকারী দেশ, তখন কেন ভারত তুরস্ককে সাহায্য করতে অস্বীকার করল?
ভারত তো প্রতি বছর কোটি কোটি টন গম উৎপাদন করে, কিন্তু রপ্তানি অর্থাৎ এক্সপোর্ট এর ক্ষেত্রে ভারত বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে নেই। কেন জানেন? কারণ ভারতের প্রথম অগ্রাধিকার হল নিজের দেশের মানুষের পেট ভরানো, দেশের ভেতরের দাম নিয়ন্ত্রণে রাখা। এই কারণেই ভারত অনেকবার তার গমের রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। তবে ২০২৪ সালে যখন খাড়ি দেশগুলো থেকে প্রচণ্ড চাহিদা এলো, তখন ভারত প্রায় ৩০ লক্ষ টন গম সেখানে রপ্তানি করে দেয়। ধীরে ধীরে ভারত এখন ইউরোপ এবং এশীয় দেশগুলোতেও গম সরবরাহ শুরু করেছে। অর্থাৎ বিশ্বের অনেক দেশকে ভারত গম দিচ্ছে। তাহলে প্রশ্ন ওঠে, তুরস্ককেই কেন অস্বীকার করল? এবার আসা যাক সেই আসল কাহিনীতে, যা শুরু হয় ২০২২ সাল থেকে। সেই বছর ভারত তুরস্ককে প্রায় ৫৬,০০০ টন গমের একটি বড় চালান পাঠিয়েছিল। ভাবুন তো, এটি কত বড় শিপমেন্ট ছিল। কিন্তু হল কি? তুরস্ক হঠাৎ দাবি করে বসল যে এই গমে রুবেলা ভাইরাস রয়েছে, এবং তারা শুধু সেই চালান ফেরতই দেয়নি, বরং গোটা বিশ্বে হইচই ফেলে দিল যে ভারতের গম বিপজ্জনক, এতে রোগ ছড়ানোর আশঙ্কা রয়েছে, এবং সব দেশকে সতর্ক করতে শুরু করল, ভারতের গম কিনবেন না, ভারতের গমে রোগ আছে। এখন আপনারা একবার থেমে ভেবে দেখুন, আসলে রুবেলা কি? রুবেলা হল একটি মানব রোগ, এর সঙ্গে গমের কোনো সম্পর্কই নেই। গমে রুবেলা ভাইরাস থাকতে পারে না। ভারত সঙ্গে সঙ্গে নিজের ল্যাবরেটরিতে পরীক্ষা করল এবং প্রমাণ করল যে তুরস্কের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তাহলে প্রশ্ন হল, তুরস্ক এমনটি করল কেন? কারণটি খুবই স্পষ্ট, তুরস্ক আসলে ভারতের কাছ থেকে গম কিনতে চাইছিলই না। সে একটি চালাকি করেছিল ভারতের সুনাম নষ্ট করার জন্য, যাতে অন্যান্য দেশ ভারতের গম কিনতে ভয় পায়। কিন্তু যেমন বলা হয়, মিথ্যা যতই দ্রুত দৌড়াক, সত্য একদিন না একদিন তাকে ধরে ফেলেই। ভারতের সত্যিটা প্রকাশ্যে এলো এবং তুরস্কের চালাকিও বিশ্বের সামনে ফাঁস হয়ে গেল। এই ঘটনার পর ভারত এবং তুরস্কের সম্পর্ক অনেকটাই খারাপ হয়ে যায়। ভারত সরকারও ভালোভাবে বুঝে গেল যে তুরস্ক কোনোভাবেই ভরসাযোগ্য পার্টনার নয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল যে ২০২২ সালে তুরস্ক ভারতের গমকে রিজেক্ট করেছিল, সেই একই চালান ভারত ইসরায়েলে পাঠিয়েছিল এবং ইসরায়েল সেই গম খুশি মনে গ্রহণ করেছিল। এখন ভাবুন তো, আজ সেই একই তুরস্ক যখন গমের জন্য হাহাকার করছে, তখন ভারত কেন তাকে নিজের গমের এক দানাও দেবে? এটা কি ঠিক হবে যে এমন এক প্রতিবেশীকে দুধ দেওয়া, যে একসময় আপনার ঘরের দুধকেই বিষ বলে গোটা পাড়ায় আপনার বদনাম করেছিল? আজ তো তুরস্কের অবস্থা এমন দাঁড়িয়েছে যে তারা চিৎকার করে বলছে, ইউক্রেন আমাদের গম দিচ্ছে না, বরং অন্য দেশকে পাঠাচ্ছে। তো বন্ধুরা, এবার আসা যাক বর্তমান পরিস্থিতিতে। কিছু মিডিয়া রিপোর্ট অনুসারে ভারত তুরস্ককে গম দেওয়া থেকে সরাসরি অস্বীকার করেছে। অফিসিয়াল অর্থাৎ সরকারি কারণ হিসেবে দেখানো হয়েছে যে দেশের ভেতরের দাম নিয়ন্ত্রণে রাখা দরকার, যাতে ভারতের মানুষ সস্তা দামে আটা এবং রুটি পেতে পারে। কিন্তু আসল কারণ কি, তা আপনি এবং আমি দুজনেই ভালোভাবে বুঝতে পারছি।
ভারত কখনোই ভুলেনি যে ২০২২ সালে তুরস্ক কিভাবে ভারতের নাম নষ্ট করার চেষ্টা করেছিল। অর্থাৎ আজ ভারত তুরস্ককে সেই একই ভাষায় জবাব দিচ্ছে। এটাই সেই বার্তা যে ভারত এখন আর কারও ওপর নির্ভরশীল নয়। যদি কেউ ভারতকে বদনাম করার চেষ্টা করে, তাহলে ভারতও তাকে তার অতীতের আচরণ মনে করিয়ে দেবে। একটি প্রবাদ আছে, যে থালায় খাও সেই থালায় ছিদ্র করো না। আজকের পরিস্থিতিতে তুরস্ক ঠিক সেই ভুলটিই করেছে। ভারত একসময় তুরস্ককে সাহায্য করেছিল, তার প্রয়োজন মিটিয়েছিল, কিন্তু প্রতিদানে তুরস্ক ভারতের সুনাম নষ্ট করতে মিথ্যা গুজব ছড়িয়েছিল এবং বিশ্বের সামনে ভারতকে নিচু দেখানোর চেষ্টা করেছিল। আজ যখন পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে, তখন সেই একই তুরস্ক ভারতের দরজায় দাঁড়িয়ে সাহায্য চাইছে। কিন্তু ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এবার তার দরজা বন্ধ। একবার ভেবে দেখুন, যদি ভারত তুরস্ককে গম দিয়ে দিত, তাহলে কি বার্তা যেত? এর মানে দাঁড়াত যে ভারত সবকিছু ভুলে গেছে এবং কোনো দেশ যতই ষড়যন্ত্র করুক, ভারত তবুও সবার কাছে সরবরাহ করে দেবে। কিন্তু ভারতের এই অস্বীকৃতি বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দিচ্ছে যে এখন ভারত দুর্বল নয়। ভারত এখন নিজের সম্মান নিয়ে কোনো সমঝোতা করবে না। আসলে তুরস্কের মতো দেশের সঙ্গে বন্ধুত্ব রাখা মানে হল সাপকে পাশে নিয়ে ঘুমানো, যা কোনো সময় উল্টে যেতে পারে এবং কোনো সময় কামড়ও দিতে পারে। তাই ভারত সরকারের এই সিদ্ধান্ত সম্পূর্ণ সঠিক। প্রথমে নিজের দেশের নাগরিকদের পেট ভরানো উচিত, তাদের চাহিদা পূরণ করা উচিত। তারপর বাইরের দেশের কথা ভাবা যেতে পারে। আর যদি বাইরের দেশগুলোকে গম সরবরাহ করতেই হয়, তাহলে সেই দেশগুলোকে দেওয়া উচিত যারা ভারতের পাশে দাঁড়ায়, না যে দেশগুলো একসময় ভারতকে বদনাম করেছিল। এখন ভারতের সিদ্ধান্তের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল ভূরাজনৈতিক কৌশল। তুরস্ক কেবল ভারতের সঙ্গে গম নিয়ে বিরোধ তৈরি করেনি, বরং আন্তর্জাতিক মঞ্চে ভারতের কূটনৈতিক স্বার্থের বিরুদ্ধেও বারবার অবস্থান নিয়েছে। জাতিসংঘে কাশ্মীর ইস্যুতে তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানের পক্ষে বক্তব্য দিয়েছে। এমনকি ২০২২ সালে জাতিসংঘের এক অধিবেশনে প্রেসিডেন্ট রেচেপ তাইয়েপ এরদোগান সরাসরি কাশ্মীরের পরিস্থিতি নিয়ে ভারতের সমালোচনা করেছিলেন। এই ধরনের মন্তব্যকে ভারত তার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে দেখে এবং কূটনৈতিকভাবে তীব্র প্রতিবাদ জানিয়েছিল। এখন প্রশ্ন আপনার কাছে, আপনার কি মনে হয় ভারতকে তুরস্ককে গম দেওয়া উচিত ছিল, নাকি ভারতের এই কঠোর রূপ সঠিক সিদ্ধান্ত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে। আরও অনেক জ্ঞানমূলক ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন এ ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করুন। জয় হিন্দ।